আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো এই যে আমগুলোকে আমি কিউব করে নিলাম, তারপর ব্লেন্ডারে দিয়ে আমগুলোকে আমি ব্লেন্ড করে নিছি, কারণ হচ্ছে আজকে আমি বানাবো ম্যাঙ্গো আইসক্রিম। তো এই যে তারপর আমি হুইপ ক্রিমগুলো ব্লেন্ডার করে নিচ্ছি। এই যে তারপর হচ্ছে এই যে কিছু আম আমি এখানে আবার কিউব করে রাখছি, পরে এগুলা মানে যদি আইসক্রিমের মধ্যে পড়ে মানে এগুলা একটু চাকা চাকা থাকলে একটু স্বাদ লাগে। তারপর এখানে আবার কিছুটা হচ্ছে আমি ব্লেন্ডার করে নিছি। এই যে কিছু অংশ আমি ব্লেন্ড করে নিলাম আর কিছু অংশ আমি একটু চাকা চাকা রাখছি, এই আর কি একটু কিউব করে রাখছি। এই যে সবগুলো এখন মিক্স করে তারপর আমি এই যে এগুলা আইসক্রিমে বসাবো। এই যে দেখো, এটা হচ্ছে ফাইনালি আমার আইসক্রিম বসে গেছে। এই হচ্ছে ফাইনাল। ওয়াও, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ, অনেক মজা হয়েছে, ট্রাস্ট মি।